আমি এখন ছাদে এলাম, এখন ঠিক বারোটা বাজে। ছাদে দেখতে এলাম গাছগুলো এই রোদের মধ্যে কেমন আছে। দেখুন এতটাই রোদ যে এরা কেমন ঝিমিয়ে পড়েছে, কিন্তু আমার শেডের ব্যবস্থা নেই, সেই জন্যে আমাকে কিছু করার নেই। তবে এখানে এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো আছে, এগুলো তো শীতের গাছ, এই গাছগুলোকে একটু ভেতরে ঢুকিয়ে রাখবো। এই বারোটা থেকে চারটে পর্যন্ত প্রচণ্ড রোদ থাকে, এই রোদের সময় চন্দ্রমল্লিকা গাছ কটাকে একটু ভেতরে সিঁড়ির কাছে ঢুকিয়ে রাখবো। তারপর বিকেলের দিকে এই গাছগুলোকে, এই যে চন্দ্রমল্লিকা যে ডালগুলো, কিছু ডাল ভীষণভাবে বেড়ে উঠেছে, সামনে তো বর্ষা আসছে, এই বর্ষাতে এরা তত্তরি আরও বেড়ে যাবে, সেই জন্যে এই সময় এই ডালগুলোকে কাটবো, কেটে একদম ঠিক মতো সাইজে আনতে হবে। তারপর এই যে ডালগুলোকে আমি কিন্তু ফেলে দেব না, এগুলোকে আবার ছোট ছোট পটের মধ্যে ডালগুলোকে বসিয়ে দেবো, চারা তৈরি করব। আমি ফেব্রুয়ারি মার্চ মাসে এদের শাখার থেকে সেভাবে গাছ তৈরি করতে পারিনি, দু চারটে গাছ তৈরি করেছি। এখন এই ডাল থেকে গাছগুলোকে তৈরি করব। একটু পরে এগুলোকে এই বিকেল চারটের দিকে যখন রোদটা পড়ে যাবে, এরাও একটু ঠান্ডা হয়ে যাবে ভেতরে থেকে, তখন এই গাছগুলোকে আমি ডালগুলোকে কেটে চারা তৈরি করব। আপনাদের সঙ্গে আপনাদের এগুলোকে দেখাবো এবং এই গাছগুলো ছোট চারা তৈরি থেকে বড় হওয়া পর্যন্ত কিভাবে যত্ন নেব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন তাহলে এগুলোকে আমি সিঁড়ির মধ্যে ঢুকিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আমি এসে গেছি Green thumb চ্যানেলে। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি তখন বলেছিলাম যে আমার চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে চারা তৈরি করা দেখাবো। গাছগুলো দেখুন, দুপুরবেলা একটু ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম বলে সেজন্য এখনও বেশ সতেজ লাগছে। এবার এগুলোকে আমি কাটিং করব। কাটিং করে এর থেকে কিভাবে চারা তৈরি করা হয় সেগুলো আপনাদের দেখাবো। চলুন। চন্দ্রমল্লিকা শীতের ফুল গাছ, কিন্তু এই গাছগুলোকে মানে গত বছরেরই ফুল গাছ, এগুলোকে সংরক্ষণ করে রেখে সারা বছর এগুলোকে পরিচর্যা করতে হয়, নাহলে কিন্তু গাছ ভালো হবে না। আমার যখন ফুল শেষ হয়ে যায় মার্চ মাস নাগাদ, তখন কি করেছি, এই যে গাছটা, এটা মাদার গাছ। এই গাছটা সবই পুনে ভ্যারাইটি, কিন্তু এই গাছটা থেকে কোনো শাখার বেরোয়নি। এই এইটাই মাদার গাছ। তো এই মাদার গাছগুলোতে দেখুন এখনো পর্যন্ত কুড়ি আসছে। তখন যে কুড়িগুলো আসছিল সেগুলোকে আমরা এইভাবে পিঞ্চিং করে দিয়েছিলাম। এইভাবে পিঞ্চিং করে দিতে হবে, দিলে তবে গাছটা ভালো করে গ্রোথ নেবে। তখন এই মাদার গাছটা আমি এতটা মতো ধরুন পাঁচ ছয় ইঞ্চি মতো রেখে বাকি পুরো গাছটাকে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর এই গাছটা এত বড় হয়েছে। তাও এগুলোকে ধরুন দশ পনেরো দিন অন্তর একবার করে পিঞ্চিং করে দিতাম। পিঞ্চিং করে দেওয়ার ফলে এখন এরকম ডালপালা গজিয়েছে। এখন আমি পনেরো কুড়ি দিন এই গাছটাকে কোনো পিঞ্চিং করিনি, কিছু করিনি। তার কারণ গাছটাকে আমি বাড়তে দিয়েছিলাম। এই গাছটা বাড়লে এর যে ডাল, এই ডালগুলো কেটে আমি এর থেকে চারা তৈরি করব। এখানে আরও একটা গাছ আছে, এই গাছটাও ভালো গ্রোথ নিয়েছে। এই গাছে কিন্তু প্রচুর শাখার বেরিয়েছে। এই যে এই গাছটার এখান থেকে দেখছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এই যে এই ডালটা দেখছেন, এই ডালটা কিন্তু মাটিতে লাগানো, তার মানে এটা হচ্ছে শাখার গাছ। আর মেন গাছ যেটা ছিল সেটা একদম, এইটা হচ্ছে মেন গাছ, এইটা এই মাদার গাছ যেটা, এটাকে আমি ওরকম পাঁচ ছয় ইঞ্চি রেখে কেটে দিয়েছিলাম। আর এইগুলো সব শাখার, শাখার থেকে এত বড় হয়েছে। এগুলোকে পিঞ্চিং করতে, এই দেখুন এখানে আবার ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে। এই কুড়িগুলোকে কেটে দিতে হবে। অনেকদিন আমি পিঞ্চিং করিনি, দশ পনেরো দিন মতো, সেজন্য আবার এখানে কুড়ি চলে এসছে। এই কুড়িগুলোকে রাখা যাবে না। যদি চন্দ্রমল্লিকা গাছে হাজার থেকে দু হাজার ফুল পেতে চান তাহলে কিন্তু প্রথম থেকে এই গাছের ঠিকঠাক মতো পরিচর্যা করতে হয়। আমি যেটা করেছিলাম, এই পিঞ্চিং করে গাছের এইরকম গ্রোথটা বাড়িয়েছি। আর শাখার থেকে আমার এবছর খুব বেশি গাছ তৈরি করা হয়নি, দু তিনটে মতো গাছ তৈরি করেছিলাম। এই যে এখানে এই দুটো শাখার থেকে তৈরি করেছিলাম। এই গাছকে নিয়মিত ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো দিতে হবে। আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিম তেল, কাকা, তারপরে সাপ ফাঙ্গিসাইড, সুপার সানাতা সোনাটা এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে দিতাম। আর এই ফাঙ্গিসাইড পেস্টিসাইডগুলো দিতে হবে সন্ধ্যের সময়, মানে রোদটা ঠিক পড়ে আসবে, গরমটা কমে যাবে, তারপর এগুলোকে দিতে হবে।
তো যাই হোক, আমার গাছের এই রকম রূপ নিয়েছে। এবার আমি এগুলোকে ডাল কাটিং করব। কাটিং করলে একটা ডাল থেকে কাটিং করলে সেই গাছ থেকে আরও চার পাঁচটা ছোটো ছোটো ডাল গজাবে। তারপর এই গাছের পরিচর্যা কি হবে সেটা আমি বলবো পরে। আর এতদিনে যেহেতু খুব গরম ছিল তাই এদের খুব বেশি মানে খাওয়ার কিছু দিইনি। খুব বেশি খাবার দিলেও আবার সমস্যা হতো, সেই জন্যে নিয়মিত দুবার করে জল দিতাম। সর্ষের খোল এই গরমে একদমই দিইনি, দিয়েছিলাম শুধু সবজি পচা যে তরল মানে রসটা করা হয় সেইটা দিয়েছিলাম জলের সাথে মিশিয়ে। তারপর একটু যখন বৃষ্টি হলো একদিন, তখন আমি কি করেছিলাম, বাদাম, ওই যে বাদাম যে খোল হয় সেইটাকে পচিয়ে রেখে, যেমন করে সর্ষে খোল পচাই ওই বাদাম খোল চার দিন মতো পচিয়ে রেখে সেই জলটা আরও জলের সাথে মিশিয়ে দিয়েছিলাম। এই দুটো মোটামুটি দিয়েছিলাম। আর আর তেমন কিছু খাবার দেওয়া হয়নি। আর মাসে একবার শুধু একটু মিক্সড খাবার দিয়েছিলাম, ওই হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে নিম খোল, তাতে অল্প একটু সর্ষে খোলও থাকে, এই যেগুলো আর কি মিক্সার বাজারে পাওয়া যায় আমি বাজার থেকে এনেই দিয়েছিলাম। তাহলে চলুন আমি দেখাই তাহলে কিভাবে ডাল কাটিং থেকে আমি চারা তৈরি করব। এখানে গাছগুলো দেখতে হবে ফ্রেশ যে ডালগুলো আছে, মানে কোনো ফাঙ্গাস ধরেনি, কোনো পোকা ধরেনি, এমন কোনো ডাল থেকে আমাকে বাছাই করে নিতে হবে। আমি সবার প্রথমে কি করেছি, এই কাঁচিটাকে একটু স্টেরিলাইজড করে নিয়েছি। স্টেরিলাইজড করে নিলে ভালো আর কি, নতুন চারা গাছ হবে তো। এই ডালটাকে আমি বেছে নিচ্ছি। এই গাছের এই একটা ডাল নিলাম। এই গাছের অনেক ডালই কাটিং করতে হবে, কিন্তু সব ডাল থেকে আমি চারা তৈরি করব না, অল্প কিছু চারা তৈরি করব। একটু ভালো ফ্রেশ ডাল দেখে আমাদের বাছাই করে নিতে হবে। ডালগুলো কাটতে হবে, এই যে প্রত্যেকটা পাতার এখানে যে নোট থাকে সেই নোটের কাছ থেকে এগুলো কাটতে হবে। আমি আপাতত এই কটাই করছি। আমি এই ছোট তিনটে পটে প্রথমে বালিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নিচে খোলামকুচি দিয়ে তার উপরে বালি দিয়েছি। এই ডালগুলোকে কি করতে হবে, এই যে পাতাগুলো আছে পাতাগুলোকে কেটে দিতে হবে। এই নোট থেকে একটু সামান্য একটু রেখে তারপর এগুলো কাট, এখান থেকে কিন্তু ডালপালা বেরোবে আবার।
এই ডালটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আমি কেটে নেব। এই যে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে সব গাছগুলো কেটে নিতে হবে, সব ডালগুলো। এই যে নোটগুলো দেখছেন, এই নোট থেকে কিন্তু আবার পাতা বেরোবে, ডালপালা বেরোবে। এটাকেও আমি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম। শীতকালে বাড়িতে ছাদ বাগান করলে সেখানটা চন্দ্রমল্লিকা ফুল গাছ থাকবে না সেটা কিন্তু হতে পারে না, ভালো লাগে না সেটা। চন্দ্রমল্লিকাই শীতকালে পুরো বাগানের শোভা বাড়ায়। অন্যান্য গাছ তো রাখবেনই, কিন্তু যতগুলো পারবেন একটু চন্দ্রমল্লিকা রাখার চেষ্টা করবেন। করতে পারি না। এবার কি করব, এটা দেখছেন অ্যালোভেরা। এই অ্যালোভেরা নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে। তো অ্যালোভেরাটা খুব ভালো ফাঙ্গিসাইডের কাজ করে। আমি মাঝে মাঝে কি করি, এই অ্যালোভেরাগুলো ছোট ছোট করে কুচি কুচি করে বালতির জলে ভিজিয়ে রাখি। তিন চার দিন এগুলো ঢাকা দিয়ে রাখি। ভিজে ভেজানোর পর তারপর ওই জলটা আরও কিছুটা জলের সাথে মিশিয়ে গাছগুলোই দিয়ে দিই। এটা একেবারে জৈব হয়ে যায়, এ থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি কি করব, এর ভেতর এইগুলোকে একটু
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী সকালে দেশমাতা দুই সন্তান নেতাজি সুভাষচন্দ্রের সুরক্ষা প্রদানে বিভাগীয়
এইভাবে রাখবো, কিছুক্ষণ রাখবো। ততক্ষণ এইটা আর একটা করে নিই।
সকালে সারা দিবস উদযাপন করা হয় এবং সারা বিকেল নটা বর্তমানে অনুষ্ঠিত হয়।
এইভাবে এর ভেতর কিছুক্ষণ রাখবো, এই ধরুন পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এটাকে তুলে নেব, বার করে নেব সবগুলো। করলাম। এরপর আমার কাছে একটা রুট হরমোন আছে। এই রুট হরমোন কি করে, শিকড়টাকে তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। আমি এই রুট হরমোন পাউডারে এটাকে ডুবিয়ে দিলাম, লেগে গেল। এবার কি করব, আমরা ডাইরেক্ট এটাকে কিন্তু পুঁতবো না, এভাবে কাঠি দিয়ে একটু হোল করে নেব, যাতে এই যে নিচের দিকটা খুব নরম তো ডগার ডাল, এগুলো যাতে নষ্ট না হয় সেই জন্যে এইভাবে আমরা হোল করব। হোল করে এর ভেতর প্রতিস্থাপন করব।
দিয়ে একটু চেপে দেব। এইভাবে সব ডালগুলোকে আমি লাগিয়ে নেব। এমনভাবে জলটা দিতে হবে যাতে গাছগুলো ডালগুলো যেন নড়ে যায়, সেই জন্য এইভাবে হাতে করে আমি দিচ্ছি। একেবারে তলা পর্যন্ত যাতে জল যায় সেভাবে কিন্তু জলগুলোকে দিতে হবে। এই যে তলা দিয়ে জল বেরোচ্ছে। আমি এই গাছ দুটোকে করেছিলাম, এই দুটোকে আমি করেছিলাম শাখার থেকে চারা তৈরি। তো এটাকেও আমি এখন তুলব। এই দুটোকে আমি এবার একটা দুটোকে দুটো আলাদা ছয় ইঞ্চি টবে বসাবো। এগুলো কিন্তু প্রথমেই খুব বড় টবে বসানো উচিত নয়, এগুলোকে স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমে ছিল চার ইঞ্চিতে, এখন এটাকে আমি বসাবো ছয় ইঞ্চিতে। এরপর আবার যখন সেপ্টেম্বর অক্টোবর মাস, তখন গাছের গ্রোথ খুব বেশি বেড়ে যাবে, তখন আবার এগুলোকে ছয় থেকে আট ইঞ্চি টবে দেব বা দশ ইঞ্চি টবে দেবো গাছের গ্রোথ অনুযায়ী। তাহলে বন্ধুরা আমরা কিন্তু সারা বছর ধরে অনেক গাছ করতে পারি। এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকালের গাছের গ্রোথ তো খুব বেশি হবে, তখন যদি আমরা আরও গাছ বেড়ে যাবে, খুব বেশ বেশ ভালোভাবে বাড়বে গাছগুলো, বেশ সতেজ হয়ে যাবে, তখন আমরা ডাল কাটিং থেকে আরও গাছ বানাবো। আর আমি এরপরে স্টেপ বাই স্টেপ প্রত্যেক মাসে এই গাছ যখন বড় হচ্ছে তখন কি খাবার দিতে হবে, কিভাবে এর পরিচর্যা করছি, আমি এরপরে প্রত্যেক মাসে একটা করে চন্দ্রমল্লিকার ভিডিও দেব। আপনারা দেখতে থাকবেন স্টেপ বাই স্টেপ। এটা জুন মাস আপনারা করে ফেলুন, এই সময় গাছ তৈরি, চারা তৈরি। তারপরের মাসে আবার কিভাবে করব সেটা আমি আবার দেব ভিডিও, তখন আপনারা দেখে নেবেন, সেইভাবে করবেন। আপনারা অনেকেই করেন, অনেকেরই ছাদ বাগান আছে, চন্দ্রমল্লিকা বহু কাল থেকে চলে আসছে, আপনারা বহু দিন থেকে করে আসছেন, জানেনও অনেক কিছু, কিন্তু তবুও আমি যেটা করছি আমি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই গাছ কিন্তু সিন্ডারেও করা যায়, কিন্তু আমি সিন্ডারে করি না, তার কারণ হচ্ছে সিন্ডারে একটু ঝামেলা বেশি। সিন্ডারে আমাকে ঠিকমতো দেখতে হবে জলটা দেয়া হচ্ছে কিনা, যদি জল শুকিয়ে যায় তাহলেই গণ্ডগোল। মাটি যেমন জল ধরে রাখতে পারে, সিন্ডার কিন্তু জলটাকে পাশ করিয়ে দেয়, তার ফলে কিন্তু জল বেশি বেশি করে মানে টাইম টু টাইম দিতে হয়, আমাকে দেখে ঠিক করতে হবে। আমি হয়তো এখন দুবেলা করে দিচ্ছি জল, এরপর হয়তো যদি না পারি কখনো একবেলা দেব। মাটিতে জল ধরে রাখছে তাতে কিন্তু খুব অসুবিধা হয় না, কিন্তু সিন্ডারে গোলাপ বা চন্দ্রমল্লিকা অনেকেই করে, সেটা করতে পারলে ভালো, খুবই ভালো গাছ হয়। আপনারা যেটা পারবেন তাতেই আপনারা করতে পারেন। আর আমি যে মাটির মিডিয়াটা দিয়েছি এতে কিন্তু কিছুই সার দিইনি আপাতত। আপাতত দিয়েছি সেভেন্টি পার্সেন্ট মাটি, বেলে দোআঁশ মাটি, তার সাথে টোয়েন্টি পার্সেন্ট বালি মিশিয়েছি আর টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। এখন এর থেকে বেশি কিছু খাবার দেওয়ারই দরকার নেই, আমি এক মাস পরে আবার খাবার দেবো। যদি মনে হয় একটু সবজি পচার জল হয়তো দিতে পারি, তরল সার যেটা, আর কিছু দেবো না এর মধ্যে। কিন্তু টাইম টু টাইম, এখন ছোট বলে তাই, কিন্তু আমি দিন পনেরো পর এতে ফাঙ্গিসাইড দেওয়া শুরু করব। এখন কিন্তু এই গাছে জল ছাড়া আর কিছু দেয়া যাবে না। আর এই সব চারা যেগুলো তৈরি করলাম এগুলো বা এগুলো যে বসালাম, এগুলোকে কিন্তু একদম শেডের তলায় রাখতে হবে। তো আমার যেহেতু শেড নেই, আমি তাই এগুলোকে এখন থেকে রাখবো আমি বাইরে। এখন থাকবে সারা রাত বাইরে থাকবে, যতটুকু হাওয়া লাগে হিম লাগে এতে ঠিকঠাক থাকবে। এবার ছটার সময় যে এমন সময় এমন দিকে রাখবো যেদিকে রোদ, ছটা রোদও লাগে না, সেদিকটা রাখবো। রেখে যেই রোদটা মানে উঠবে উঠবে করছে, আমি তখন এগুলোকে একটু সিঁড়ির সামনেটা যেখানে বাতাস ঢোকে কিন্তু ডাইরেক্ট সানলাইটটা ঢোকে না, আমি সেইখানটা রেখে দেবো। তাহলে কি হবে, গাছগুলো ভালো করে বাঁচবে। এইভাবে আমি এই চারা গাছগুলোকে পনেরো দিন রাখবো। পনেরো দিন কি আঠেরো দিন রাখার পর তারপরে শিকড় হলে আমি শিকড় থেকে তুলে নিয়ে আবার এইটার মতো রোপণ করব। আমি কিন্তু তার মাঝে গাছগুলোকে একদম তুলে দেখবো না যে শিকড় হচ্ছে কিনা, তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি, অনেক বড় হয়ে গেল। আপনারা যদি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে আমি পরবর্তী আরও ভিডিও দিতে আরও ইন্সপিরেশন পাবো। নমস্কার।